হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
হুম
এই মুহূর্তে কিন্তু আছি মাও ভাগ্নে বস্ত্রবিতানে। মাও ভাগ্নে থেকে কিন্তু আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন।
আমি বাড়ির যা চাবি ডাক আম্মু বললে চাবি দিয়ে দেবেন।
প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং রেগুলার কিন্তু ভাইয়া দারুণ সব কালেকশন দেখায়। আজকে কি দেখাবেন ভাইয়া?
সালাম আলাইকুম আপু, আজকে নিয়ে আসছি নতুন কারিজমা কালেকশন, একদম কালার সেট আর নতুন কিছু ডিজাইন নিয়ে আসছি ব্যতিক্রম, যেগুলো আর নাম বললাম না, ভিডিওর মাঝখানে আপনারা দেখলে বুঝতে পারবেন।
জি, এখানে প্রচুর কালেকশন আছে, আমরা এক সাইড করে নেব।
নিয়ে আসছি, এটাও কিন্তু একটা নতুন কালেকশন, দেখ দেখলেই বুঝতে পারবেন।
আজকে কালেকশনগুলো খুব কালারফুল হবে, খুব সুন্দর হবে।
এই যে দেখেন গলাতে কত সুন্দর কাজ আছে, একদমই খুবই সুন্দর কিন্তু কাজ করা আছে।
এই যে গলাতে খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন
আর নিচে কিন্তু কোনো কাজ নেই, এটা প্রিন্ট, আর রোনাটা কিন্তু থাকছে কাজ করা।
কাজ করা। ওনার কি সাইড দিয়ে কাজ থাকবে, তাই না?
হ্যাঁ,
যে ওনার সাইড দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর হবে।
প্রাইস কিন্তু সবগুলোর সেম থাকবে।
সবগুলোর দামই সেম থাকবে। এবং এটা প্রথমে যেটা দেখলাম, এটা জামাতেও কাজ, ওড়নাতেও কাজ। এই যে এটা গলাতে কিন্তু একদম খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে এবং প্রিন্টগুলো একদম নতুন, আপনারা দেখে বুঝতে পারছেন।
এটাও কিন্তু কাজ আছে একদমই, প্রিন্ট গুলো কিন্তু নতুন আসছে।
ভাইয়া ওড়নাতে কি সবগুলোরই এইরকম কাজ হবে?
হ্যাঁ, সবগুলোরই রোনাতে কাজ আছে।
আচ্ছা, সবগুলোর ওড়নাতেই কিন্তু কাজ আছে।
এই যে এই কালেকশনটা দেখেন, ফুল বডি কাজ করে, হাতাটা পিছনে ভাঁজ দিয়ে আছে, যার কারণে ছোট মনে হচ্ছে আপনাদের কাছে হয়তো বা। আমি হ্যাঁ, হাতা সবগুলোরই ফ্রি সাইজ।
না, হাতা আছে সবগুলোতে, হাতাটা নিচের দিক থেকে সবগুলোতে বের হবে।
এই যে হাতার কাপড়টা এই যে এখানে ভাঁজ আছে, আমি আপনাদের দেখাই দিচ্ছি।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন,
যে কাজ করা অনেক সুন্দর,
একদম অল বডি কিন্তু পুরোটাই কাজ করে একদম। রোনাটা খুলে দেখা দাও ভাই। যে তারপরে কিন্তু চলে আসলো কারিজমা কালেকশন গুলো। আর এই কালেকশনের মধ্যে কিন্তু একটা সালোয়ার কাজ করা থ্রি পিস থাকবে, আগে বলে দিচ্ছি, যে আগে অর্ডার করবে আমরা কিন্তু তাকেই দিয়ে দিই।
সেই পাবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
এগুলো কিন্তু ফুল একদম ম্যাচিং এমব্রয়ডারি কাজ করা আছে, রন্না কাট ওয়ার্ক করা। আর এটা তিনটা কালার আছে, তিনটা কালারই আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে কাজ, এই যে কাজটা দেখে দেন,
জি, এমব্রয়ডারি কাজ করা।
এই যে এমব্রয়ডারি কাজ করা।
এটা কালারগুলো খুব সুন্দর, মানে যারা একটু ডিপ কালার পছন্দ করেন তারা আসলে এই কালারগুলো নিতে পারেন।
এই যে দেখেন কত সুন্দর,
এই যে ক্যাটালগটা দেখেন, খুবই সুন্দর। সবগুলোর ওড়নাতেই মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে কাজ করা আছে।
একদমই খুবই সুন্দর করে কাজ করে দেওয়া আছে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আর এগুলোর কিন্তু দশ পিস ডেলিভারি চার্জ ফ্রি, সেই অফারটা কিন্তু আছে।
আচ্ছা, দশটা নিলেই ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
কিন্তু ঘটনা হচ্ছে এই কালেকশনগুলো কিন্তু সীমিত সময়ের জন্য আমাদের কাছে আছে, খুব যে বেশি আছে ভিডিও দেখার পরে দেরি করবেন যে পরে অর্ডার করতেছে, তাইলে কিন্তু বোকামি করবেন।
জি, তা পাবেন না, সেক্ষেত্রে পাবেন না। অর্ডারটা দ্রুত করতে হবে, যেই নেবেন অর্ডারটা দ্রুত করবেন।
দেখেন যে আগে দেখবেন সে আগে অর্ডারটা করবেন যদি নেওয়ার ইচ্ছা থাকে। এটা তিনটা কালার আছে, আমি তিনটা কালারই খুলে দেখাই দিচ্ছি, অন্য এমনি ফেলে দিয়ে পালে।
জি, খুবই সুন্দর, দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে দেখেন কত সুন্দর কালারগুলো,
যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে।
একদমই খুবই সুন্দর কালার কম্বিনেশন সবগুলারই। তার পরবর্তী যে কালারটা, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, যারা বয়স্ক আছে, যারা একটু হালকা কালার পছন্দ করে তাদের জন্য দেখেন কত সুন্দর।
আমার পছন্দের কালার কিন্তু এটা,
কালার কম্বিনেশন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করবেন।
আমার পছন্দের কালার,
ভাইয়ার পছন্দের কালার সবই তো, তাই না?
আমার পছন্দের কালার এটাই।
সব মুরব্বি কালার।
সাদা কালারটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট।
তার পাশাপাশি এগুলো
হ্যাঁ অবশ্যই।
যেটাই নেবেন। প্রাইসটা কেমন দিচ্ছেন ভাইয়া?
দেখেন কত সুন্দর অল বডি কাজ করা, কিন্তু অল বডি কাজ করা।
দামটা কেমন দিবেন ভাইয়া?
জি, এগুলোর প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, fixed price, wholesale rate, wholesale, কোনো ফিক্সড না, হোলসেল রেট একদম।
দামটা কেমন থাকবে? এটা কি ফিক্সড প্রাইস একদম? আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু অনেক বড়, মানে হেলদি মানুষদেরও হবে, সব আপুদের জন্যই হবে।
হাতার কাপড় নিচ থেকে বের হবে। এই যে দেখেন আমার বডিতে ধরে দেখাই দিচ্ছি আমি,
হাতার কাপড় আপনার ফুল হাতা করতে পারবেন একদম, হাতার কাপড়ও বেশি দেওয়া আছে। তো যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
একদমই সুন্দর কালেকশন। এই যে নতুন কিছু কালেকশন নিয়ে আসছি বলছিলাম না, এই কালেকশনগুলো কিন্তু নতুন আসছে।
হ্যাঁ, এগুলোই কিন্তু নতুন কালেকশন, আপডেট কালেকশন আসছে।
এই দেখেন পুরোটা এ পাশে লেস করা আছে বডির, এখানে কিন্তু হাতা, ঠিক আছে।
এটা হাতার সাইড থেকে বের হচ্ছে,
ব্যাক পার্টটাও কিন্তু প্রিন্টের, আর ওড়নাটা একদম দেখাই দিচ্ছে ভাইয়া, বড় ফুল পাসার।
ওড়না কিন্তু একদম পাঁচ হাতের প্রিন্ট করা, এটাতে কাজ থাকছে না। এখন যেগুলো দেখছি তিনটা কালারই খুব সুন্দর, এই তিনটার ওড়নাতে কিন্তু কাজ না, তবে এটা আপডেট কালেকশন।
তিনটা কালার, তিনটা কালারই খুলে দেখাই দিচ্ছে। এই যে দেখেন কত সুন্দর লেস দেয়া আছে, দেখছেন?
দ্রুত অর্ডার করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
কাপড় হাতে পাইলে বুঝতে পারবেন যে এটা কত কোয়ালিটি প্রিমিয়াম একদম।
এটা খুবই সুন্দর, মাত্র সাড়ে
এই যে দেখেন,
কি লেখা নাকি?
সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো সারা বাংলাদেশ থেকে। এটা কি নতুন?
এই যে দেখেন,
এই যে দেখেন,
দেখেন অল বডি লেজ করা আছে এবং নিচে কাজ করা আছে। আর রন্নাটা আপনি দেখেন, এটা কি রন্না, ভেতরে দেখছেন কত সুন্দর বোরিং কাজ করা আছে।
একদম বড় পাঁচ হাতের ওড়না।
এই পাশে উল্টাই দিলেই বুঝতে পারবেন কাজটা। এই যে দেখেন ম্যাচিং সুতার বোরিং কাজ করা আছে।
জি, বড় পাঁচ হাতের।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
যে নেবেন দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
যে সাদা কালেকশন একটা দেখেন,
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
এই যে এই জামাটা দেখেন একটু জাস্ট, তাহলেই বুঝতে পারবেন। এটা জামার ফ্রন্ট সাইড, ঠিক আছে, একটু ম্যাচিং সুতায় কাজ করা কিন্তু একদম। আবার এই যে ব্যাক সাইড পুরোটাই কিন্তু চিকেন সুতার কাজ করা একদম। যদি কেউ বুঝতে না পারেন আপু ক্যামেরাটা একটু ক্লোজে নিয়ে এসে উল্টাই দেখাই দেন, তাহলেই বুঝতে পারেন।
চিকেন কাজ করা,
আর ওড়নাটা কিন্তু প্রিন্ট,
ওড়না থাকছে প্রিন্ট করা, এটা ওড়নাতে কিন্তু কাজ নাই এগুলো।
এই যে দেখেন এগুলো কিন্তু জামাতেও লেস, গলাতেও লেস এবং ওড়নাতেও লেস আছে।
সাড়ে সাতশো টাকা, খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন, তাই বলবো কেউ মিস করবেন না এই সুবর্ণ সুযোগটা, দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু কালেকশন নিয়ে আসি আমরা সবসময় আপনাদের জন্য অফারে, আর অফার প্রাইসেই পাচ্ছেন।
কালেকশনই কিন্তু এবং খুব আপডেট কালেকশনগুলো ভাইয়ারা নিয়ে আসার চেষ্টা করে। ওড়নাগুলো একদম বড় পাঁচ হাতের নামাজি ওড়না।
আর যারা ব্যবসার জন্য নিবেন দ্রুত অর্ডার করেন, দ্রুত দ্রুত যত দ্রুত পারেন।
হ্যাঁ, এই কালারটা দেখেন খুব সুন্দর, মাল্টি ওড়নাটা অনেক বড়, সবগুলো ওড়না সুন্দর।
দেখেন কত সুন্দর। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ অনেক নতুন কালেকশন ঢুকেছে।
এটা কালার আছে, বেশ কিছু কালার আছে, শেষ পর্যন্ত দেখবেন।
দেখেন অল বডি কাজ করা, নিচে কিন্তু একদম কাট ওয়ার্ক করা আছে।
এই যে এটা দেখেন, খুব সুন্দরভাবে কাজ করা আছে, ওড়না একদম বড় পাঁচ হাতের।
আর ওড়নাটা কিন্তু দেখেন কত বড়, এই যে দেখেন, যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
যে নেবেন দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন,
কটা কালেকশন আছে?
এই যে দেখেন এটাও কিন্তু অল বডি কাজ করা, নিচে একদম কাট ওয়ার্ক করা আছে।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করবেন। দেখেন
এই যে দেখেন কত সুন্দর, কয়েকটা আছে, এই পাঁচ ছয়টা।
খুবই সুন্দর। আর কয়টা আছে ভাইয়া? আচ্ছা, আর অল্প কিছু কালেকশন আছে, আমরা একদম শেষের দিকে চলে আসছি, আপনারা একটু শেষ পর্যন্ত দেখেন।
আর আমি আপনাদের আবারও বলে দিচ্ছি, যারা নিবেন তারাই অর্ডার করবেন, কারণ আমাদের প্রোডাক্ট খুবই কম, দ্রুত।
হ্যাঁ, ডেলিভারি চার্জ দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
এটা কিন্তু সালোয়ারটাও প্রিন্টের।
এই যে এটা কিন্তু খুব সুন্দর
এই দেখেন অল বডি কিন্তু কাজ করে ম্যাচিং সুতার, একদম পুরো বডি। এই যে পাশে উল্টাই দিলেই বুঝতে পারবেন। এই যে দেখেন পুরো অল বডি কাজ করা, আর রন্নাও কিন্তু কাজ করা, পাজামা কিন্তু প্রিন্টেড।
কাজ করা, এই খুবই সুন্দর।
দেখেন বছরের শেষে এসে কিন্তু আমরা চমকপ্রদ কিছু কালেকশন নিয়ে আসতেছি আপনাদের জন্য। অবশ্যই সবাই ভিডিওটা লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করবেন যে আমাদের ভিডিওগুলো কেমন লাগতেছে আপনাদের, যে অফারগুলো দিচ্ছি আমরা।
যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, শুধু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে দেখেন, আর এটার ওড়নাটা কিন্তু শেড ওড়না আপু,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, দেখেন একটার থেকে আরেকটা সুন্দর।
কালার গুলো একদম মার্জিত স্ট্যান্ডার্ড কালার। এই যেটা হচ্ছে ব্ল্যাক কালার, এর আগে একটা দেখাইছি ওটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালারটা খুব সুন্দর।
লাল আছে দুটো, একটা লাল
যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। দাম থাকছে কিন্তু অনলি সাতশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দাম।
সাতশো পঞ্চাশ। এটা কিন্তু হোলসেল রেট, শপে কিন্তু আমরা হাজার বারোশো টাকা সেল করি এগুলো খুচরা। তো যারই লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে দেখেন কালেকশন দেখেন, কালারফুল গুলো দেখেন, তাহলেই বুঝতে পারবেন।
এই যে দেখেন কত কমে পেয়ে যাচ্ছেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
নতুন বউদের জন্য কিন্তু এই কালারটা বেস্ট।
হ্যাঁ
কি আপু ভুল বললাম?
না, আসলে অনেক সুন্দর হবে, লালের মধ্যে থাকছে এবং মাল্টি থাকছে, তো ভিতরে এমব্রয়ডারি কাজ করা। তাই বলবো কেউ মিস করবেন না। আমরা একদম লাস্ট পর্যায়ে চলে আসছি।
এই যে লাস্ট যে কথাটা বলছিলাম যে সালোয়ারটা কাজ করা থাকবে, সেই কালেকশনটা কিন্তু চলে আসছে। এই যে দেখেন পুরো বডি কাজ করা কত সুন্দর একদম।
এটা কালারটা অনেক সুন্দর, কালারটা খুব সুন্দর এবং ওড়নার সাইড দিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কাজ করা, এবং এটার কি সালোয়ারেও কাজ,
এই যে পুরো বডি কিন্তু কাজ করা, Ice cream, ice cream design, ice cream design বললো মামা।
কি ডিজাইন মামা?
এই যে দেখেন,
মামা ক্যামেরা ক্যামেরা কি ডিজাইন এটা?
আইসক্রিম।
Ice cream design.
এই যে দেখেন কত সুন্দর, শীতের মধ্যেও কিন্তু আইসক্রিম চলে আসছে, অল বডি কাজ করা।
এটা অল, এটা দিয়ে জামা, যারা এই এটা যাই নেবেন জামা করবেন, জামা করে নেবেন।
এটা দিয়ে চাইলেই যে কেউ জামা বানায় নিতে পারবেন। দেখেন।
হ্যাঁ, মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।